Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। বাজে এখন সকাল 5:30। আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি। তো আজকে বানাবো ঘুগনি। রাত্রেবেলায় মটরটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম আর এখন সেদ্ধ করে নিয়েছি। তো পেঁয়াজ টেয়াজ ভাজা হয়ে যাওয়ার পর এখানে কিছু গুঁড়ো মশলা দিয়েছি, তার সাথে আদা রসুনের পেস্টটাও আমি রাত্রে করে রেখেছিলাম, কারণ দুদিন থেকে না খুব দেরি হয়ে যাচ্ছে আর ড্রাইভার দাদা এসে দাঁড়িয়ে থাকছে, মানে স্কুল ভ্যান এসে দাঁড়িয়ে থাকছে, যার জন্য। দেখো এখন টমেটো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটুখানি চিনি। তো আমার মা আর আমার শাশুড়ি মাকে দেখে শেখা, প্রত্যেকটা তরকারিতে তারা চিনি দেয়, তো আমিও সেটাই শিখে গেছি। আর দেবো একটুখানি লঙ্কা গুঁড়ো, কারণ বাটা মশলায় না বেশি লঙ্কা দিয়েছিলাম না, কাঁচা লঙ্কা, তার জন্য। এটাকে কষিয়ে নিই একটুখানি ভালো মতো করে, তারপরে সেদ্ধ করে রাখা মটরগুলো দিয়ে দেবো। আর আজকে না মটর সেদ্ধর সময় একটুখানি দিয়েছিলাম খাবার সোডা। খাবার সোডা দিলে মটর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু হয়েছে কি অনেকগুলো সিটি মারাতে কুকারে মটরটা খুব বেশি সেদ্ধ হয়ে গেছে, মানে একদম গলে গেছে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, এক একদিন হয়েই যায়। আর এখানে দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এবার আরেকটুখানি জাস্ট নাড়াচাড়া করে নেব। করে নেওয়ার পরে ঘুগনিগুলো দিয়ে দেবো, মানে ঘুগনি বলছি সরি মটর, ঘুগনি তো আমি রান্না করছি তাই না, মাঝে মাঝে হয়ে যায় এরকম কথার ভুল, আমার না, আশা করি সবারই এটা হয়। তো যাই হোক, মটরের মধ্যে আলুও দিয়ে দিয়েছিলাম, কারণ ঘুগনির মধ্যে আলু না দিলে আমরা বাঙালিরা ঠিক খেতে পারি না। ব্যাস ঝোলও এখানে ফুটে গেছে। তো একটুখানি দিয়ে দেবো কাসৌরি মেথি। তো এটা দেওয়ার পরে এটা দিয়ে না বেশ খুব সুন্দর স্মেলটা আসে, যেটা খুব ভালো লাগে। আর দেবো বাড়িরই তৈরি একটুখানি ভাজা মশলা। এই ভাজা মশলাটা থেকে অনেকটা গরম মশলার গন্ধ আসছে, কিন্তু এটার মধ্যে জিরে, শুকনো লঙ্কা, ধনে সমস্ত কিছুই আছে। আর মা এটা কিছুদিন হলো বানিয়ে রেখেছে। মশলাটা একটু বেশি দেওয়া হয়ে গেলেও কিন্তু পরে খেয়ে দেখেছিলাম যে না, সেরকম কোনো খারাপ লাগছিল না, একদম ঠিকঠাক হয়েছিল। চলো দেখি হয়ে গেছে। বাবানও ওদিকে উঠে পড়েছে, রেডি হচ্ছে। তাড়াতাড়ি করে টিফিন বক্সটা রেডি করে দিই, দিয়ে তারপরে ব্যাগে দিয়ে দিই।
এত জঘন্য অবস্থা মুখের। তো সৃষ্টিকে স্কুলে দিয়েছি, দিয়ে এবারই চলে এসেছি, মানে বাড়িতে গিয়ে খেয়ে টেয়ে তারপরে চলে এসেছি এখানে। কারণ আমার মানে এই যে এই বন্ধ কর, গান বন্ধ কর, আমার আইব্রো গজিয়ে গেছে, ওই জন্য মুখটা কি জঘন্যতম লাগছে। তার সাথে চুলের অবস্থা মারাত্মক মারাত্মক খারাপ। আমি যাই দৌড়াই বনুর কাছে, স্পাটা করাবো, তারপরে বাড়ি যাব। আমার হাতে এখনও 1 ঘন্টা 45 মিনিট সময় আছে, তার মধ্যে যা করার করতে হবে। চলো তাহলে।
দেখো বনুর কাছে এসে চেয়ারে বসে পুরো বডি ছেড়ে দিয়েছি, বাড়িতেও ঘুমিয়ে যাই এরকম অবস্থা, মানে পুরো রিল্যাক্স ফিল হচ্ছে। আর আজকের ভিডিওটা অনেকটাই ছোট হচ্ছে, কারণ এই স্পা করে যাওয়ার পরে আমি আর কোনো ভিডিও করিনি, কারণ তোমাদেরকে আগের ভিডিওতে হয়তো বলেইছিলাম শাশুড়ি মায়ের শরীরটা খারাপ, ওই জন্য আর ভিডিও শিডিও করা হয়নি সেরকমভাবে। আর আজকে আমি এই ভিডিওতে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে দেখবে কিছু কিছু তোমারই পরিচিত বা তোমারই আত্মীয়ের মধ্যে অনেক মানুষ থাকে যেগুলো সিসিটিভি ক্যামেরার মতো কাজ করে। তো তারা কী করে, তুমি ফেসবুকে যাই ছাড়ো না কেন, সে ছবি হোক বা ভিডিও হোক, তারা সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে এবং কী করবে জানো তো, মানে তোমারই বাড়ির লোকের কাছে সেটা বলবে যাতে তুমি এগুলো আর না করতে পারো। তো আমার কাছে আমি বলেছি অনেক দিন আগেই যে ইউটিউবে ভিডিও করাটা এখন আমার পেশা না নেশা হয়ে গেছে, কারণ ইউটিউবে আমার চ্যানেল দাঁড়াবে না সেটা আমি কনফার্ম। তো ব্যাপারটা যেটা হচ্ছে, তো ইউটিউবের দ্বারাই আমি সমস্ত মেমোরিগুলো কালেক্ট করে রাখছি, যেটাতে আমার ছেলেমেয়েরা বড় হচ্ছে, মানে মানে কি বলবো, আমরা বুড়ো বুড়ো বুড়ি হয়েও যেন দেখতে পাই আমাদেরকে, এই জন্যেই আমার সমস্ত মেমোরি কালেক্ট করে রাখা এই ইউটিউবের মাধ্যমে। তো যে যাই বলুক না কেন আমি ইউটিউবে ভিডিও করবই, সেটা আমি 100% শিওর। আর অনেকে বলে যে বাবা সবই তো দেখায়, সব কিছু দেখানো মানে কি তারা বোঝে? দু রকমের ভিডিও হয়, একটা হচ্ছে নোংরা অশ্লীল ভিডিও, আর একটা হচ্ছে ফ্যামিলি ভ্লগ, মানে হচ্ছে যারা ভদ্রভাবে তাদের পরিবারকে নিয়ে টুকিটাকি তাদের সারাদিনের মানে দৈনন্দিন জীবনযাপন শেয়ার করে, আমরা হচ্ছি তার মধ্যে। তাই জন্য প্লিজ দয়া করে তোমরা যারা বলো না যে সবই দেখায়, এই সবই দেখানোটা বন্ধ করো বলা, সেটা ভীষণ খারাপ লাগে শুনতে, কারণ ভদ্রভাবেও তো কত ভ্লগার দাঁড়িয়েছে, তাই না? সে যাই হোক, নিন্দুকেরা তো নিন্দা করবেই, সেটা কোনো বড় ব্যাপার না। আর এইদিকে আমার হেয়ার মাসাজও হয়ে গেছে, এখন আর একবার শ্যাম্পু হবে। তো চলো, চুলটা দেখো কত সুন্দর লাগছে, মানে সুন্দর বলতে কি যে তোমার চুলটা খুব পাতলা, তো শ্যাম্পুটা করার পর আমার নিজেরই ভীষণ রিল্যাক্স লাগছে। আর আমার চুলটা পুরো কড়া হয়ে গেছিলো, যেটা এখন অনেকটাই ঠিক হয়ে গেছে। তো ঠিক আছে, খুব ভালো লাগলো। তোমরা চাইলে আসতে পারো বহরমপুর ভাকুড়িতে আমার বোনের পার্লার রূপস্টার। তাহলে চলো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।